আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আরও একটি মন্ত্র নিয়ে চলে আসলাম, মেয়ে বোলানো নজরবন্দি দোসরা মন্ত্র। এটা হলো মন্ত্রের তিন নাম্বার সিরিয়াল। তো বন্ধুগণ, মন্ত্রটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আমি শুধু আজকে দেখাবো, পরবর্তী আরো একটা মন্ত্র আছে এটার পরে চার নাম্বার মন্ত্র, যেটা আমাদের পরীক্ষিত। আপনারা অবশ্যই ওই মন্ত্র সম্পূর্ণ দেখবেন এবং নিয়মটা জেনে নেবেন। তো বন্ধুগণ, একটু ভালো করে এই মন্ত্রটি শিক্ষা করার নিয়মটাও দেখে নেবেন। এটা হলো মন্ত্র শিক্ষা করার নিয়ম, একটু ভালো করে দেখে নেন। হ্যাঁ, তারপরে চলে আসেন এইখানে। এটা হলো মন্ত্র ব্যবহার করার নিয়ম। দেখেন, মন্ত্র ব্যবহার করার নিয়ম খুব সুন্দর করে লেখা আছে, কোনো ভুল নেই। আপনারা ভালো করে দেখে পরে নিয়মটা এবং ব্যবহারের নিয়মটা জেনে নেবেন, কারণ এটা কিন্তু বহু পুরাতন বই, বহু পুরাতন বই। এখন এইসব বই বস্তু কারো কাছে নেই। তো বন্ধুগণ, এ হলো চার নম্বর মন্ত্র, মেয়ে বোলানো, মেয়ে মরদ বোলানো তেসরা নজরবন্দি মন্ত্র। এই মন্ত্রটা পরীক্ষিত, যে আমাদের যে আরো কবিরাজগণ আছে, যারা আমাদের এলাকার বা আমাদের পরিচিত দূর দূরান্ত থেকে আসে, তারা আমাদের কাছ থেকে কিছু শিক্ষা নিতে আসে। তারা এই বই থেকে আরো বিভিন্ন ধরনের বই বস্তু আমাদের কাছে যেগুলি আছে আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করি, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে। একজনের সহযোগিতা ছাড়া আরেকজন বড় হতে পারে না, এগিয়ে যেতে পারে না। তাই আমরা একজন কবিরাজ আরেকজন কবিরাজকে সহযোগিতা করে থাকি। সেটা যে কোনো ধরনের তন্ত্র মন্ত্র, গাছ গাছিলা, যে কোনো কিছুই আমরা একজন আরেকজনকে শেয়ার করে থাকি। এই মন্ত্রটা আমার কাছ থেকে একজন নিয়ে সেটা পরীক্ষা করে সফলতা পেয়েছে, তাই এখানে কিন্তু একটা টিক চিহ্ন দেওয়া আছে। তো বন্ধুগণ, অবশ্যই মন্ত্রটা একবার পড়ে শোনাবো। চোখে চোখে করিলাম নজরবন্দি, এই নজর করিলাম শিশু তুলসী বন্দি, রাম লক্ষণ ধনুকের বাঞ্ছিতা থাকলে খাট পালঙ্গ ময়রা গেলে মহাশ্মশান ঘাট, সার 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 বাপ মার ঘর গৃহ সার, স্বামীর ঘর গৃহ সার, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দোহাই ঈশ্বর তিরিশ কোটি দেবতার মাথা ঘাস। তো বন্ধুগণ, এই হলো মন্ত্র। এই মন্ত্রটা কয়েকজন ব্যবহার করে সফলতা অর্জন করেছে। তো আপনারা অবশ্যই এই মন্ত্রটা প্রয়োগ করবেন, এটা খুবই কার্যকারী মন্ত্র। তো বন্ধুগণ, আপনারা বলতে পারেন তিন নম্বর মন্ত্র কি কার্যকারী না? তো বন্ধুগণ, এইখানে সিরিয়াল বাই সিরিয়াল অনেক কয়টা মন্ত্র আছে, এখানে যার যেটা চয়েস, যেটা পছন্দ এবং সহজ নিয়ম বা সহজ মনে হবে সে সেটাই ব্যবহার করে। একজন একটা ব্যবহার করে যদি সফলতা না হয় তাহলে আরেকটা ব্যবহার করে। তো এটা আমার কয়েকজন বন্ধু এটা ব্যবহার করে সফলতা পেয়েছে, তাই এটা অনেকজনেরই চাহিদা। তো এই ভিডিওটা, এই মন্ত্রটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিলাম এবং চলেন এটা নিয়মটা আমরা জেনে নিব। নিয়ম: উপরোক্ত দুই নং মন্ত্রের ন্যায় শিক্ষা ও কাজে খাটাইতে হবে, খারাপ কাজ করা সম্পূর্ণ নিষেধ। তো বন্ধুগণ, এই চার নাম্বার মন্ত্রটা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই আমার এই মন্ত্রের দুই নাম্বার মন্ত্রটা দেখে আসবেন। ওইখানে যেই নিয়মটা দেওয়া আছে দুই নাম্বার মন্ত্রের মধ্যে, ওই নিয়মে এই চার নাম্বার মন্ত্রটা ব্যবহার করতে হবে। এই হলো দুই নাম্বার মন্ত্র। এই মন্ত্রের নিয়মটা এইখানে পেয়ে যাবেন। এই যে দুই নাম্বার মন্ত্রটা আপনারা দেখে আসবেন, এইখানে যে নিয়মটা এইখানে যে নিয়মটা দেওয়া আছে এই দুই নাম্বার মন্ত্রের নিয়মে অবশ্যই আপনারা চার নাম্বার মন্ত্রটা ব্যবহার করবেন, তাহলে আপনারা আপনাদের কার্যসিদ্ধি হয়ে যাবে। বন্ধুগণ, পরবর্তীতে থাকছে নারী বশ করার তৈল পড়া মন্ত্র, তারপরে থাকবে মেয়ে বোলানো পানি পড়া মন্ত্র, তারপরে থাকবে নারী বশ করার শ্বাস খাওয়া মন্ত্র, একদম সহজ, এটাও পরীক্ষিত মন্ত্র, এখানেও ব্যবহার করা হয়েছে এই মন্ত্রটা, সফলতা অর্জন করেছে, এটাও পরীক্ষিত। নারী বশ করার নজরবন্দি আট নম্বর মন্ত্র, এগুলা সবই পরীক্ষিত, যেখানে টিক চিহ্ন মারা আছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।